আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি দীর্ঘদিন থেকে ভিডিও দিচ্ছি না ইউটিউবে, তো আমার কিছু প্রিয় রুগী আছেন, তারা প্রায়ই জিজ্ঞেস করেন যে আপু আপনার কোনো সমস্যা হয়েছে কিনা, বা কেন ভিডিও দিচ্ছেন না, আপনি ব্যস্ত কিনা, এই ধরনের প্রশ্নগুলো করেন। আমি আসলে একটু ব্যস্তই থাকি, আমার রুগীরা আমাকে অতিরিক্ত কল দেয় তাদের সমস্যা নিয়ে, তো সব মিলিয়ে আসলে ব্যস্ত থাকার কারণে ভিডিও দেওয়া হয় না, স্বাস্থ্য সংক্রান্ত কোনো টিপস আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে অনেকেরই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কি খেলে প্রাকৃতিক বা ঘরোয়া কোন উপকরণটা খেলে বেশি সময় সহবাসে থাকা যাবে, ঠিক আছে, এ বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকাল কর্মব্যস্ত জীবনযাপন, এরপর হচ্ছে খাওয়া দাওয়া অনিয়ম বা জাঙ্ক ফুড খাওয়া এবং মাত্রাতিরিক্ত মানসিক চাপের কারণে মানুষের যৌন জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, জীবনে শিথিলতা আসছে। আবার যৌনতায় আগ্রহী হলেও অনেকেরই দ্রুত বীর্যপাত ঘটে। আমাদের দেশে শতকরা পঁচাত্তর ভাগ লোক এই সমস্যায় ভুগছেন। পর্ন দেখায় আসক্তি, অতিরিক্ত হস্তমৈথুন, মানসিক দুশ্চিন্তা এই সমস্যার প্রধান কারণ। এছাড়াও আবার থাইরয়েড বা ডায়াবেটিসের কারণেও এই সমস্যা হতে পারে। তবে সমস্যা যখন আছে তার সমাধানও আছে। প্রিয় বন্ধুরা, স্বাস্থ্যবিজ্ঞানীরা এবং যৌনরোগ বিশেষজ্ঞগণ এমন কিছু খাবারের কথা বলেছেন যেগুলো খেলে আপনার যৌন জীবন হয়ে উঠবে আনন্দময়, সহবাস করা যাবে দীর্ঘ সময়। তো বন্ধুরা, এই তালিকায় প্রথমেই হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রস নিয়ে এর আগেও আমি কথা বলেছি, নতুন করে আবারও বলতেছি। তবে আপনি ঘরোয়া যেই উপকরণই খান, ঘরোয়া উপকরণের কাজটা হয় একটু আস্তে আস্তে, তবে এগুলো স্থায়ী সমাধান করে। বা আপনি যদি এই ঘরোয়া উপকরণগুলোকে সবসময়ও খান তাহলে কোনো সমস্যা হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যদি আপনি নিয়ম মানে নিয়ম অনুযায়ী খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, পেঁয়াজের রসটাকে কিভাবে খাবেন বা পেঁয়াজের রস নিয়ে গবেষণায় কি বলছে সেটা এখন বলবো আপনাদেরকে। একাধিক গবেষণায় দেখা গেছে যে পেঁয়াজের রস টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ অনেকটাই বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই সঙ্গমের ইচ্ছা বা স্ফূর্তি অনেকটা বৃদ্ধি পায়। হরমোন বিশেষজ্ঞের মতে ধীরে ধীরে সময় নিয়ে পেঁয়াজের রস খেতে পারলে তা কামোদ্দীপনা বাড়িয়ে তোলে, সক্রিয় করে তোলে যৌন আকাঙ্ক্ষাকে। পেঁয়াজের কুচি সামান্য মাখনে ভেজে মধু দিয়ে প্রতিদিন সকালে খেতে পারলে যৌন ক্ষমতা প্রায় তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আমি আবারও বলছি, আপনারা একটু লক্ষ্য করে শুনবেন। পেঁয়াজের কুচি সামান্য মাখনে ভেজে মধু দিয়ে প্রতিদিন সকালে খেতে পারলে যৌন ক্ষমতা প্রায় তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এছাড়াও খাবার বা নাস্তা খাওয়ার সময় সালাদ হিসেবে যারা বেশি পরিমাণে পেঁয়াজ খায়, পরীক্ষায় দেখা গেছে যে তাদের যৌন সক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি। এরপর হচ্ছে রসুন। রসুন নিয়েও কিন্তু এর আগে আমি বলেছি। বন্ধুরা, রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে রসুন। ফলে প্রতিদিনের ডায়েটে যদি রসুন থাকে তবে উত্তেজনা বাড়াবে। আফ্রিকান হেলথ সায়েন্স এটা প্রমাণ করেছে পেঁয়াজের মতোই উপকারী রসুন। তবে রসুনটাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। রসুনের সাথে যদি আপনি কালো জিরা এবং মধু যোগ করেন তাহলে উপকার আরও বেশি বেড়ে যাবে। এরপর হচ্ছে সজনে ডাঁটা। প্রিয় বন্ধুরা, এক গ্লাস দুধে সজনে ফুল, লবণ এবং গোলমরিচ এই তিনটে উপকরণ মিশিয়ে প্রতিদিন খেলে আপনার ক্ষমতা বাড়বে। এরপর হচ্ছে জিরা। এগুলো আমরা মশলা হিসাবে খাই, ঠিক আছে, সবারই পরিচিত। এই যে পেঁয়াজ, রসুন, হ্যাঁ, জিরা। জিরার কাজ কি? জিরা হচ্ছে মানে জিরার মধ্যে থাকা পটাশিয়াম এবং জিঙ্ক রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে বাড়ে উদ্দীপনা। প্রতিদিন এক কাপ গরম চায়ে এক চা চামচ জিরা মিশিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ এর উপকারও পাবেন আপনারা। সর্বশেষ হচ্ছে আদা। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে আদার উপকারিতার কথা আমাদের সবার কম বেশি জানা। সুস্থ জীবন বজায় রাখতে অপরিহার্য হতে পারে আদা। আদার মধ্যে থাকা ভোলাটাইল অয়েল স্নায়ুর উত্তেজনা বাড়ায় এবং রক্ত সঞ্চালনের মাত্রা ঠিক রাখে। প্রিয় বন্ধুরা, এই ঘরোয়া উপকরণগুলো যদি আপনারা নিয়মিত নিয়ম অনুযায়ী খেতে পারেন, চাইলে প্রত্যেকটাই খেতে পারেন, আবার চাইলে পেঁয়াজ খেতে পারেন, রসুন খেতে পারেন। নিয়ম তো আমি অবশ্যই বলে দিচ্ছি, নিয়ম অনুযায়ী খাবেন। যতদিন ইচ্ছা খাবেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, বেশি খাবেন না, বেশি খেতে গেলে আবার পার্শ্ব প্রতিক্রিয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, এই উপকরণগুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এর উপকার আপনারা পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি উপকারে আসে, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।